দুটো নদীর সঙ্গমস্থল, একটা হচ্ছে কি অলকানন্দা আর একটা ভাগীরথী, দুটো
চলে এসেছি, দেখতেই পাবে দেবপ্রয়াগের ভিউটা। আহা কি অপূর্ব। হর হর মহাদেব, জয় ভোলেনাথ, জয় কেদারনাথ। কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। আমি দীপক পাল, তোমরা যে Dipakpal Vlogs দেখতে পাচ্ছ পিছনে যে ঘরটা, কাল রাতে এখানে ছিলাম, সকাল হয়ে গেছে। চলো এখন দেবপ্রয়াগের উদ্দেশ্যে যত দিন যাচ্ছে কেদারনাথের কাছে পৌঁছে যাচ্ছি, সঙ্গে থাকো, পাশে থাকো। চলো যাত্রাবাস শুরু করা যাক। ভিডিও কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ দেখতে থাকবে। আশা করি প্রত্যেকের ভালো লাগবে। তো চলো হর হর মহাদেব বলে যাত্রাবাস শুরু করা যাক। সঙ্গে থেকো, পাশে থাকো এবং ভিডিও লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। ভিডিও কেউ স্কিপ করো না, সম্পূর্ণ দেখতে থাকো। সকাল হয়ে গেছে, আমাদের হাঁটাও শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই যে। চলো ন্যাশনাল ফ্ল্যাগটা খুলে রেখেছি, কারণ যখন পিছন দিয়ে গাড়ি যাচ্ছে চোখের সামনে চলে আসছে, খুব অসুবিধা হচ্ছে। কারণ এদিকে একটু ভুল ত্রুটি হলেই ব্যাক ক্যামেরা করে দেখাবো। যখন গড়ান থেকে নিচে নামবো তখন ভুল হলেই আমি ব্যাক ক্যামেরা করছি, পুরো খাই, তাই খুলে রাখলাম। আর এই যে সকাল হয়ে গেছে, সকালের ভিউটা দেখো। তো চলো যাওয়া যাক সামনের দিকে। হর হর মহাদেব, জয় ভোলেনাথ, জয় কেদারনাথ। তো গাইস সাইকেল ওখানে রেখে দিয়ে রাস্তার ওই পারে আমরা এই পারে বসে একটু রেস্ট করছি। তো দেখতে পাবে এখানে বসে একটু রেস্ট করছি, কারণ প্রচুর গরম আর পুরো রাস্তা খাড়া এদিকে, আর পাহাড়ি রাস্তা জানোই কিরকম। তো একটু বসে রেস্ট করি, জল টল খাবো, তারপর আবার সামনের দিকে এগিয়ে যাবো। সঙ্গে থেকো, পাশে থেকো। চলো রেস্ট করে নিই, তারপর আবার সামনের দিকে আগানো যাক।
যখন আমরা নিচ থেকে উপরের দিকে উঠি তখন প্রচুর কষ্ট হয়, আর আর যখন উপর থেকে নিচের দিকে নামি তখন প্রচুর আনন্দ হয়, কারণ উপর থেকে যখন নিচের দিকে নামি তখন মানে খুব তাড়াতাড়ি নেমে পড়ি।
তো গাইস অবশেষে আমরা দেবপ্রয়াগ চলে এসেছি, দেখতেই পাবে দেবপ্রয়াগের ভিউটা। আহা কি অপূর্ব সুন্দর। যেখান থেকে গঙ্গা নদী নাম হয়েছে, দেখতেই পাচ্ছ দেবপ্রয়াগ তিনটে নদীর সঙ্গমস্থল এখানে। আর ওই যে চলো ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে। তো গাইস তোমরা দেখতে পাবো এখন দেবপ্রয়াগে আছি। দেবপ্রয়াগের যে ভিউটা তোমরা দেখতে পাবে, এই যে কি অপূর্ব সুন্দর। অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আমরা দেবপ্রয়াগে চলে এসেছি, যে নদীর সঙ্গমস্থল সেইখানে আমরা দাঁড়িয়ে আছি এখন।
তো তোমরা দেখতে পাচ্ছ এখন আমরা দেবপ্রয়াগে আছি। দেবপ্রয়াগে যে দুটো নদীর সঙ্গমস্থল, একটা হচ্ছে কি অলকানন্দা আর একটা ভাগীরথী। দুটো জলের মধ্যে ডিফারেন্ট দেখো, যেটা ভাগীরথীর জল সেটা অনেকটা সাদা, আর যেটা অলকানন্দার জল সেটা ঘোলা। দুটো যখন এসে মিশেছে তাও যে মাঝখানে যে বর্ডারটা দেখো দূর থেকেও দেখতে পাবে। তো চলো একটা কথা বলতে চাই, যদি ভিডিও এই পর্যন্ত দেখে থাকো তাহলে অবশ্যই এটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
তো গাইস দেখতে পাচ্ছ এখন আমরা দেবপ্রয়াগে আছি। দেবপ্রয়াগে দেখো দুটো জল দেখো, একটা অলকানন্দা আর একটা ভাগীরথী। আমরা এখন আছি দেবপ্রয়াগে। দেবপ্রয়াগের ভিউটা তোমাদের একবার দেখাবো। এই যে তো দেখতে পাবে দেবপ্রয়াগের ভিউ।
তো চলো, অনেকটা সময় এখানে কাটালাম, তো দেবপ্রয়াগের সিনটা তোমাদেরকে দেখালাম। চলো এবার সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। তো গাইস, আমরা দেবপ্রয়াগ থেকে বেরিয়ে অনেকটা আগে চলে এসেছি। চলো সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। আর রাস্তা খুব উঁচু, আর যখন গড়ান পাচ্ছি তখন খুব ভালো লাগছে। চলো, টার্গেট আছে আজকে সারা রাত সাইকেল চালানোর, কারণ এদিকে সারা রাতই গাড়ি চলে। তো দেখা যাক কতটা কি হয় না হয়, সঙ্গে থেকে পাশে থেকে চলো সামনের দিকে এগিয়ে যাওয়া যাক।
দেখতে পাচ্ছ তোমরা সারাদিন পর এখন রান্না করছি। তো আজকে অনেকটা পথ যেতে হবে, এখনও রাতেও চালাবো সাইকেল, কারণ এখানে অনেকটা ঢাল আছে, শ্রীনগর থেকে অনেকটা ঢাল আছে রুদ্রপ্রয়াগের দিকে। তো চলো যাওয়া যাক। আর এখন রান্না টান্না করে নিয়ে আবার সামনের দিকে এগিয়ে যাব।
এখন রান্না শুরু করলাম, দেখতেই পারলে। তো এরপরে রান্না করে খাওয়া দাওয়া করে আবার সামনের দিকে এগিয়ে যাব। শ্রীনগর থেকে অনেকটা সামনের দিকে এগিয়ে রুদ্রপ্রয়াগের দিকে যাবো আজকে। মানে এদিকে এই রাস্তাটা পুরো সবসময় রাস্তা দেখবে গাড়ি চলে, তাই কোনো সমস্যা হবে না। আজকে বেশি রাত পর্যন্ত চালাবো যতটা এগিয়ে যাওয়া যায়।
তো দেখতে পাচ্ছ আমাদের খিচুড়ি রান্না হয়ে গেছে। চলো চটজলদি এটা খেয়ে নিই, তারপর সামনের দিকে এগিয়ে যাব।
তো গাইজ, আজকে অনেকটা সময় সাইকেল চালিয়েছি, প্রায় সন্ধ্যার পরেও খাওয়া দাওয়া করার পরেও প্রায় অনেকটা সাইকেল চালিয়ে প্রায় আমরা রুদ্রপ্রয়াগের অনেকটা কাছে চলে এসেছি। চলো, তো আশা করি আজকে ভিডিওটা প্রত্যেকের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।